সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে EDUCATION BD নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে রমজান মোবারক। এসএসসি পরীক্ষা বর্জনের হুঁশিয়ারি আন্দোলনরত শিক্ষকদের নোটিশ দিলেন, আসন্ন ঈদ উল ফিতরের আগে শতভাগ উৎসব ভাতা না পেলে এসএসসি পরীক্ষা কেন্দ্রে এর দায়িত্ব পালন বর্জন করবেন জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা। এজন্য দ্রুত শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারির দাবি জানিয়েছেন তারা। শনিবার ১ মার্চ বিকেল the daily ক্যাম্পাসে সংবাদ আলাপকালে একথা জানান এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী ঐক্য জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। এ শিক্ষক নেতা জানান, টানা ১৮ দিন ধরে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করেছেন। তবে এখনও কোনো শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি মেনে নেওয়া হয়নি। আসন্ন ঈদের আগে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না হলে তা ঈদের অনুষ্ঠেয় এসএসসি পরীক্ষার দায়িত্ব পালন থেকে শিক্ষকরা বিরত থাকবেন। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি আরও বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা স্কুলের কর্মচারীর চেয়েও কম। বাড়ি ভাতা পান মাত্র ১,০০০ টাকা আর চিকিৎসা ভাতা ৫০০ টাকা। বর্তমান বাজারে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের ভিজিট ৮০০ থেকে ১,০০০ টাকা, আর ১,০০০ টাকা দিয়ে কোথায় বাড়ি ভাড়া তা পাওয়া যায় সেটি সরকার ভালো বলতে পারবে। আমাদের দাবি যৌক্তিক, এ দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকরা রাজপথ ছাড়বেন না। এর আগে ২০ ফেব্রুয়ারি আন্দোলনরত শিক্ষকদের শিক্ষা ভবনে অভিমুখে পদযাত্রায় বাধা দেয় পুলিশ। এরপর ৮ সদস্যের প্রতিনিধি দল আলোচনার জন্য সচিবালয়ে যান। এ বৈঠকে আশ্বাস পেলেও কোনো নির্দিষ্ট ঘোষণা আসেনি এখনও। শিক্ষকরা বলেছেন, দাবি না মানা পর্যন্ত ঘরে ফিরে যাবে না। প্রসঙ্গত, গত ১২ ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। অবশ্যই আমরা EDUCATION BD নিউজটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন বেল আইকনটি চেপে। ওকে, ধন্যবাদ সবাইকে।